আসসালামু আলাইকুম, স্বাগতম BDIC master official YouTube চ্যানেলে। আপনারা জানেন সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি, বিগত দিনেই ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। তো সবসময় আপনাদের পাশে থেকে আমার জানা জ্ঞান থেকে যে কাজগুলো সবচেয়ে ভালো লাগে, যে বিষয়গুলো সবচেয়ে ভালো লাগে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ এগুলো করে যাব। তো আপনারা ভালোবাসলে, দোয়া করলে এবং আমার চ্যানেলটিকে
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে।
আরও আমার জানা জ্ঞানগুলো শেয়ার করবো। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিষয়টি দেখলে আপনাদের অবশ্যই কাজে লাগবে, উপকৃত হবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি এক টুকরো স্টিল আছে, যেটি আমাদের মোবাইল ফোনগুলোর ভিতরে লাগানো থাকে, যেটা হচ্ছে আপনার মোবাইল ফোনগুলোর ওই আইসি প্যানেল যেটাকে বলা হয়। এই দেখতে পাচ্ছেন, আইসিকে প্রোটেকশন করে ঢাকার জন্য কোম্পানি এগুলো ব্যবহার করে থাকে। তো এই জিনিসগুলো আমরা সবসময় জানি যে এমন একটা সিস্টেমের তৈরি করা হয় যেখানে কোনো ধরনের ঝালাই ধরে না। তো এটা নয় বাদে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক সেকশনে একটি জিএসএম সেকশনের একটি অ্যান্টিনা আছে। তো অনেক সময় এই অ্যান্টিনাগুলো অপর সাইড থেকে ভেঙে যায়, সে সময় আমরা এখানে ঝালাই ধরাতে চেষ্টা করি। অনেক সময় ঝালাই ধরে, অনেক সময় ধরে না। তো আসলে এটা ঝালাই ধরাইতে গেলে এক ধরনের একটা লিকুইড ব্যবহার করতে হয়, মানে একটা আপনার ইয়া আছে সেটাকে ব্যবহার করতে হয়। তো সেটা আসলে কি ধরনের জিনিসগুলো হলে সবচেয়ে ভালো হয় সেই বিষয়ে এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। আমার পাশে একটি দেখতে পাচ্ছেন ড্রপ আছে। এই ড্রপের বিষয়ে বোধহয় আমি এর আগেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম। এই ড্রপের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আপনার পেস্ট, মানে এক ধরনের পানি আছে যেটা দিলে আপনার ঝালাই খুব সহজেই ইজিলি ধরে এবং এই যে স্থানে এক ফোঁটা দেওয়া যায় সেখানে অনেক সুন্দরভাবে ঝালাই ধরে যায়। তাহলে আমরা খুব ইজিলিভাবে এই ঝালাইগুলো ধরিয়ে যে স্থান থেকে আমরা জাম্পার করব মোবাইলের সাথে কানেক্ট নেটওয়ার্কের জন্য অথবা অন্য অন্য কাজের জন্য, সেই সময় আমরা খুব ইজিলিভাবে এই পানি দিয়ে আমরা ঝালাই দিলে ঝালাই ধরে যায়। বন্ধুরা, এরপরে আরেকটা জিনিস আমি আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করব। এই জিনিসটি দিয়ে কাজ করলে আমার মনে হয় কাজগুলো আরও ইজিলি করতে পারবেন এবং লং টাইম মোবাইল সেকশনে কাজের জন্য ব্যবহার করে আপনারা অনেকটাই উপকৃত হবেন।
বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন চাইনিজ বেশ কিছু লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি কৌটো আছে, যেটাকে পান খাওয়ার জর্দার কোটার মতো মনে হচ্ছে। আসলে এরকম জর্দার কোটা না, এর ভিতরে একটি পেস্ট আছে, যে পেস্টটি যদি আমরা যে স্থানগুলোতে ঝালাই না ধরে সেই স্থানে যদি আমরা আসলে ঝালাই ধরানোর জন্য ব্যবহার করি, তাহলে বন্ধুরা খুব ইজিলিভাবে এখানে ঝালাই ধরে যাবে। যদি আপনাদের একটু আমি এখানে দেখানোর চেষ্টা করি যে আসলে এটা কতটা উপকৃত একটা জিনিস, সেটা আপনাদের। আর এর ভিতরে যতটুকু আছে, আমার মনে হয় যে একজন টেকনিশিয়ান যতদিন বেঁচে থাকবে, শুধু 5 বছর 2 বছর 3 বছর এরকম না, যতদিন বেঁচে থাকবে একটা কইটা কিনলে আপনার সারাটা জীবনই চলে যাবে ওই টেকনিশিয়ানের। তো এই মুহূর্তে আমরা দেখব যে আসলে এখানে একটি স্টিল আছে, এই স্টিলটা আসলে এখানে ঝালাই ধরে কিনা। বন্ধুরা দেখুন, আমি আয়রনের সাহায্যে এখানে ঝালাই ধরার চেষ্টা করতেছি, ঝালাইগুলো মানে ধরছে না, দেখেন কোনোভাবে ঝালাই ধরছে না, পিছলে হয়ে যাচ্ছে কিন্তু কোনোভাবে ঝালাই ধরছে না। আমি আবারও একটু এখানে কোনোভাবে ঝালাই ধরার মতো সিস্টেম নাই, দেখেন পিছলে যায়। এবং এখানে যখন আমরা এই যে মনে হচ্ছে যে এখানে ঝালাইটা ধরছে, আসলে এরকম কোনো কিছু বিষয় নাই। যখন আমি এখান থেকে এটাকে দেখেন, এই যে দেখেন এখানে কোনো ধরনের ঝালাই ধরে নাই, দেখুন এখানে এমনি রয়ে গিয়েছিল, ঝালাই ধরে নাই। তো বন্ধুরা এখানে আমরা যদি এই যে এর ভিতরে যে পেস্টটি দেওয়া হয়েছে, এই পেস্ট থেকে যদি আমরা একটুখানি, সামান্য একটুখানি, যেখানে যেভাবে ব্যবহার করা লাগবে যতটুক স্থানে একই জায়গায় আমি আগে যখন ঝালাই ধরিয়েছিলাম সে সময় কিন্তু ঝালাইটা কোনোভাবে ধরার অবস্থা ছিল না। এই মুহূর্তে আমি যখন এখানে একটু পেস্ট ব্যবহার করলাম, এই সময় যদি আমি এখানে আয়রনটা ব্যবহার করি, দেখুন খুব ইজিলিভাবে এই ঝালাইটা ধরে যাবে ইনশাল্লাহ। দেখেন এটা ব্যবহার করার পরে আমি যখন এখানে আয়রনটা ধরবো, দেখুন একটু ঘষা দিলে এখানে ঝালাইটা লেগে যাচ্ছে খুব ইজিলি। দেখুন এই যে দেখুন, এই যে ঝালাইটা লেগে গেল। তার মানে কাজের ক্ষেত্রে যত কিছু লাগবে আমাদের, সেটা যদি খুব সহজে হয়ে যায় আর অনেক দিন লাস্টিং করে। আমরা সবাই চাই একটা হোয়াট ইয়ার গান যখন কিনবো সেটা যাতে লং টাইম ব্যবহার করা যায়, অনেক দিন যায়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা এই পেস্টটা যদি ব্যবহার করি তাহলে আমরা অনেক দিন পর্যন্ত এই পেস্ট দিয়ে কাজ করতে পারবো। দেখেন অনেক সুন্দরভাবে এটা ঝালাই ধরে গেছে। দেখেন এই যে দেখুন অনেক সুন্দরভাবে, অনেক সুন্দর এই যে ঝালাই ধরে গেছে। তো এবার এখানে দেখেন একটি ফোন আছে, এই ফোনটির সাথে কোনোভাবে ঝালাই ধরার অবস্থা নাই। যদি আমি এখানে একটু ঝালাই ধরানোর চেষ্টা করি, দেখুন অনেক সময় ধরে যদি আমি এখানে ঝালাই ধরানোর চেষ্টা করি তাও কিন্তু কোনোভাবে ধরছে না, পিছলে যাচ্ছে। দেখেন একটু ঝুম করে দেখানোর চেষ্টা করি, দেখেন কোনোভাবে এখানে ঝালাই ধরার অবস্থা নাই। এই যে আবার একটু আয়রনটা দেই, দেখেন পিছলে যাচ্ছে, কোনোভাবে ঝালাই ধরছে না। আর যখনই এখানে আমি একটু পেস্ট দেবো, একটু পেস্ট এখানে দেন তো ভাই,
কি আপনি
না না ইয়াটা দেন, হ্যাঁ হ্যাঁ এন্ট্রিটা দিয়ে দেন। হ্যাঁ, যখনই আমি এখানে একটু পেস্ট ব্যবহার করলাম, পেস্টটা এখানে হ্যাঁ এভাবে আমরা একটু একটু এদিকে ওদিক করে দিই যাতে এখানে ভরে লেগে থাকে আর কি। হ্যাঁ, এখানে দেখুন পেস্টটা আমি দিলাম এই মুহূর্তে। পেস্টটা দেওয়ার পরে একটু অপেক্ষা করে 2-4-5 সেকেন্ড এরকম একটু সময় আমরা অপেক্ষা করব। অপেক্ষা করে আমরা একটু অপেক্ষা করে এই মুহূর্তে যদি আমরা এখানে লাগাই, সঙ্গে সঙ্গেও লাগালে লাগবে, কোনো সমস্যা নাই। দেখুন বন্ধুরা অনেক সুন্দরভাবে এখানে ঝালাই ধরে যাচ্ছে। কিছুক্ষণ পূর্বেও কিন্তু এখানে ঝালাই ধরার অবস্থা ছিল না, আর এখন এই যে ঝালাই ধরে গেছে, এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দরভাবে এখানে ঝালাই ধরে গেছে।
দেখতে পাচ্ছেন এই যে ঝালাই ধরে গেছে, এই যে ঝালাইটা লেগে গেছে, এ পাশেও লেগে গেছে। আমরা এখানে যদি এক্সট্রা রাং নেই, এখানে একটু আমরা রাং নিলে, এখানে এক্সট্রা একটু রাং নিলে দেখেন, দেখি একটু ফোনটা এভাবে ধরেন তো, দেখেন এই যে অনেক সুন্দরভাবে এখানে রাং লেগে যাচ্ছে। এই যে আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখুন এই যে অনেক সুন্দরভাবে এখানে রাং লাগছে। আবারও আমরা এই যে একটু পরিষ্কার জায়গা আছে এখানে দেওয়ার চেষ্টা করি, দেখি এখানে একটু দেন, পেস্টটা এখানে একটু দেন। এখানে কিন্তু কোনোভাবে ঝালাই ধরে না, দেখেন ধরে না, রাং গলে বলের মতো হয়ে পড়ে যায়। কিন্তু যখন আমরা এখানে এটা ব্যবহার করব, দেখুন, হ্যাঁ আর একটু দেই, হ্যাঁ চলবে। আমরা যখন এটা এখানে দিয়ে ব্যবহার করব সেই সময় কিন্তু আমাদের ঝালাইটা খুব সুন্দরভাবে ইজিলিভাবে ধরবে। দেখুন খুব সুন্দরভাবে এখানে ঝালাই ধরছে এবং আগে পিছলে যেত আর এখন খুব সুন্দরভাবে মানে আটকিতেছে আর কি। এখানে আমরা একটু এক্সটার্নাল যে রাং আছে, পড়ে গেল জিনিসটা, একটু তুলে আমরা এখানে যদি একটু এক্সটার্নাল রাং যেটা আছে সেটাকে যদি এখানে আয়রনের মাথায় লাগিয়ে নেই, লাগানোর পরে আমরা এখানে যদি একটু ধরিয়ে দেখি, দেখুন খুব ইজিলিভাবে এখানে লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাংটি কিন্তু এখানে লেগে গেছে। তো বন্ধুরা, ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি এই পেস্টটা কিনলে আপনারা কাজের ক্ষেত্রে যারা আসলে মোটামুটি গ্রাম অঞ্চলে তারা জাম্পারিংয়ের কাজটা খুব বেশি পান, অনেক সময় ঝালাই ধরতে চায় না, তারা আসলে মূলত এটা ঝালাই ধরিয়ে যে জায়গাগুলোতে ঝালাই ধরতে চায় না সেই জায়গাগুলোতে আপনারা কিনতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর একটা কিনলে আমার মনে হয় যে বাকি জীবনটাই চলে যাবে, এটা ফুরানোর কোনো অপশন নাই। একটুখানি পেস্ট যে স্থানে ঝালাই ধরার কথা সেখানে লাগালেই যদি আপনি ইয়া করেন তাহলে কিন্তু খুব ইজিলিভাবে কাজ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu Allahu।